মনের ঘরটা ধুয়ে ফেলার সময় এসেছে। কতকাল হলো চাবি বন্ধ পড়ে আছে, খোলা হয় না একেবারেই। সেই চাবি যার হাতে ছিল, পথ চলতে সে বুঝি খুইয়েছে কোথাও। ঠিক করেছি দরজা ভেঙে দেব। রোদ বৃষ্টি মাখামাখি হবে ঘরের দেওয়ালে। অনেক কিছু ফেলতে হবে, অনেক গল্প, অনেক স্মৃতি, স্বপ্ন, অনেক অনেক। ঘরটা হালকা হোক নিজের নিয়মে। কি হবে এই রাশিকৃত আবর্জনায়? মূল্যহীন, অপ্রয়োজনীয়। মনের ঘরের তালাটি ছিল সোনায় গড়া। কোনো এক শুভ দিনে কোনো এক নাম ঘরের মেঝেতে আলপনা দিয়ে সোনার তালায় রূপোর চাবির রূপকথাকে আগুল দিয়ে ভেবেছিলাম স্বপ্ন সত্যি হলো। আজ বুঝি রূপকথারা রূপকথাই থেকে যায়, ধরা ছোঁয়ার অনেক যোজন দূরের গল্প মাত্র। বেশ, না হয় তাই হলো, ক্ষতি কি? জীবন থাক জীবনে, আর রূপকথারা থাক তার দেশে। আমার মন থাক আমার কাছে। আলোয় হাওয়ায় আনন্দে আর ভালোবাসায় সে নতুন করে সাজুক, নতুন প্রেমে বাঁচুক।